দুই দিন বালা আসিল দেশটা পাঁচ আগস্টের পর। কোন দুই দিন? যে দুই দিন চাঁদাবাজি স্লিপটা বানাইতে আত পরিবর্তন হইতে যতক্ষণ সোনাপুর বাস স্ট্যান্ড, এই দুই দিন বালা আসিল। এরপরে কিন্তু ঘটনা এটাই, আর্জেন্টিনা ব্রাজিল খেলা এটা চলছে। আর যে দুই দিন বালা আসিল, এই দুই দিন কি সিএনজি ভাড়া কম নিছে? তাহলে এত চাঁদাবাজ, ঠিক কি না? এত এতদিন ভাড়া যা নিছে, আর তো সোনাপুর জিবি দন লাগে না, তো তিরিশটা জিবি দিত, জিবি জিবি হে হাঁস দিন দন লাগছে নি, তাহলে ভাড়া কি কমছে? তাহলে সব আমরা চাঁদাবাজ, সব কি কি এত নির্বাচন হলদাসের মানুষ পাইবি এই জগতে? ডক্টর ইউনূসের মতো নিঃস্বার্থ মানুষ পাইতি না। একদিন বুঝবি। আর কলম মরে গেলে তুই আমার কথা বুঝারও সুযোগ নাই। উনি তো কোনো রাজনৈতিক দল করে না, থাকতেও না। উনি বলছে আমি দেশটা একটু ঠিক করে দিই। একটা দিনের জন্য ওনাকে কেউ তোরা দেশটা চালাইবার সুযোগ দিচ্ছ। আজ যে ঘটনা কাল্লে হে ঘটনা, হরুগা হলদাও দি, এইভাবে লোকগুলো পাগলের মতো আছে। যেখানে সত্তর জন মন্ত্রী প্রতিমন্ত্রী, তিনশো জন এমপি দেশ এটা চালাইতো, পঁচিশ গা উপদেষ্টা লোকটা দেশটা চালায়। আমি প্রস্তাব রাখি আপনারা তিনশো লোক নিয়োগ দেন। আপনারা এত কষ্ট কেন করবেন এই বুড়াকালে? প্রত্যেকে মিলে দেশটা চালান। নির্বাচন আর লাগতো না, সব থামি গেছে আঙ্গ নির্বাচনের। এই জাতির জন্য কিসের নির্বাচন দিবেন? যেই জাতি রোডও চলতে পারে না, যেই জাতি মুজাফফরগঞ্জ বাজারটা দেড় দুই ঘন্টা জ্যাম, দেখে না সাংবাদিকেরা, দেখে না ম্যাজিস্ট্রেটেরা, বিএটিএরা দেখে না, কোথায় সাংবাদিকেরা? আর টিভির চ্যানেলের সেদিন একজন সাংবাদিক লাইভে নরসিংদী থেকে দেখাইছে, বারোটা রাষ্ট্র ঘুরলাম তো, দেখলাম তো পৃথিবীটা জান্নাতের টুকরা। ইন্দোনেশিয়ার মতো দেশ বিশ লেনে চলে বেটা গাড়ি, দিন রাত এক সমান লাইটিং করা, পুরা মানুষগুলো মা বোনেরা মসজিদের ভিতরে নামাজ পড়ে। আম্মাদের জন্য আলাদা জায়গা, আলাদা উজুখানা, গোসলখানা, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার। কি মসজিদে আসলাম না কাবা শরীফে আসলাম, সবসময় তাহাজ্জুদ স্টাডি, মহিলারা মহিলাদেরকে লেকচার দিচ্ছে, প্রাণ জুড়ে গেছে। বামডুমকে দেখলাম দেশটা কবে সুন্দর হবে। বলে হুজুর বসছেন ওয়াজ করবার লাইডি কন্দে, এটাই তো ফেতনা, ফেতনা তো এখান থেকে শুরু হয়, কথা ঠিক কি না? এই যে নভেম্বর চলে যাচ্ছে, একটা লোক তোরা ট্যাক্স দিছ, শুধু সরকারের সমালোচনা, তুই তো রোড দাদি চলছে, তোর বাপের দিন না রোড, কোনোদিন ট্যাক্স দেওয়ার চিন্তা করছস? তিন হাজার টাকা সর্বনিম্ন ট্যাক্স, তোর তিন হাজার টাকা থেকে একটা পাথর হইল তো লাগবো, কেমন পর্যন্ত মানুষ চলবে তো সোয়াব হইব। তো তিন হাজার টাকা ট্যাক্স থেকে রেল ইঞ্জিনের এক কণা উপকূল ইন্টারসিটি দিয়ে সরকার গাড়িটা কিনবো, কোটি কোটি যাত্রী যাইব, সোয়াব তোর। বিদেশে প্রত্যেকটা নাগরিক ট্যাক্স দেয়, আমরা যদি ইনকাম ট্যাক্সটা চালু না করি, সর্বনিম্নটা না দিই, তাহলে রাষ্ট্রটা কিভাবে ডেভেলপ হয়? প্রত্যেকে শুধু খানা উল্লাহ পার্টি আছে, দেনা উল্লাহ কেউ নাই। পর্যন্ত দেশটা ধ্বংস, এখনো মানুষ প্রতিবন্ধী হয়, কুত্তাটা পর্যন্ত প্রতিবন্ধী হয়। আর এখন পঞ্চাশ ষাট বছর পর বোমার ভেরিয়েন্ট পাওয়ার বাড়ছে না কমছে? কোটি কোটি পাওয়ার এখন পরমাণু বোমাটা। এ মূলত হুডাইব এটা মানুষ থাকতো না, নিষ্ঠুরে গেছে মানুষ। এটি ছবি আছে, আসলে মানুষ নাই। অল্প কয়েক হাজার মানুষ থাকবো দুনিয়াতে, আর পুরাটা লকডাউন দিয়ে দিব চার পাঁচশো বছরের লাই। দেখবি আবার সরের খেলা একটা এই মোড়া মোড় হয়ে যাবো, বাঘ ভাল্লুক থাকবো, এই খেলা হিডে চলতে আছে। পৃথিবীর পূর্ব অংশরে আল্লাহ ক্ষমতা দিব চায়না করে দিয়ে বাড়ি জাত মারামারি করি শেষ ইয়াজুজ মাজুজ যাই তুই ফেলে আর এ এ দুই তিনজন থাকবো, দুইজন ফেলে আর কজন? দুই বলকে। আর বুলগেরিয়া, চিলি, তারপরে সান ফ্রান্সিসকো, আরো কিতা আছে না, তুরস্ক, সেনেগাল, আরো কিতা আছে না, নাইজেরিয়া, রোমানিয়া, সুইডেন, ইটালি, এটি দেখবি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যাইব। শেষ মাসে ফাইনালও কে? আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়া, আমেরিকা, তোরা নাই। ওমা, এ খেলা এভাবে ঘুরিয়ে ইয়ের ফেতনাটা। হজরত ভ্লাদিমির পুতিন, কথা ক, হজরত ভ্লাদিমির পুতিন সেদিন না কইছে, আমার দেশ থেকে যারা ঋণ নিছ, কইলা নিছ, মাল খাইছ, যা যা করছ, লোন আর কিস্তি মাপ, শুধু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। তো করতে হলে কি হয়েছে, আরো সৈন্য দাও। তুই কি ফেতনাত কি যাচ্ছেন নি? তাঙ্গ মতো গরিব রাষ্ট্র যেগুলো মাল খাইছে, কিস্তি কিস্তি আছে না বাষট্টি সালের যত, তো এখান কিছু আছে শারমিনের জামাই, এটা কব চল বেড়া রাশিয়া লোভ হালা দিব, তিন লাখ টাকা করে বেতন হাগল লগল, তো কোনো কোনো যুদ্ধত লাগাইতো না, তো কোনো এই বন জঙ্গল সৈন্যকে সেবা শুশ্রূষা লাগবো, মহিলা সৈন্য আনো, পুরুষ সৈন্য আনো। জাতিসংঘ তো হিডে, জাতিসংঘ হলো আন্তর্জাতিক একটা সিটারি। সারা দেশের লাইট গেল বাহিনী অত্তর করি কেউ যদি হাতাগো বিরুদ্ধে কয় এই লাইট গেল ইগুন দিয়ে হাতা করে সাড়া ভাঙ্গি দেয়, বেতন কত গুণ দিয়ে দেয়, মারিক তুজা এই বেতনের যে বেতনের মধু ইয়ান দিয়ে দেয় জিরবার মাইতে বুঝতি জিরবার রানি হালাই তোরে শেষ চাইনিজ করে দি মার খাবায়। শারমিন খুব প্রিন্সের মতো, ইস তার লগে প্রেম করতে এলে কত বালা, এ তোরে সুন্দর ইয়ান দেয়াই দিয়াই তোর মাল বেগুন খাইয়ে লেব। এ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি হরে বিয়ে ঠিকে বিয়ে হয়ে যাবে কুদ্দুসের লগে, কুদ্দুস ম্যাজিস্ট্রেট, তুই মধ্যগন্দি নাই, ও মায় কার খালু। এ তো করে সারা পৃথিবীর এ দুশো রাষ্ট্রের এমন ভাবে ঘুরাই আনের আর মতো দেয়া, এমন ভাবে আরে দে, এমন ভাবে ঘুরাই আনের, এবারে আই জানে দিছি আপনাদের, এমন ভাবে ঘুরাই আনের আর দিলেন না দে, হ্যাঁ বুড়িকা টুকা চা কে দেয় না, এনে দে, এমন ভাবে ঘুরাই আনের, আই জানে বেটকা সে এনে বেটকা।
তো করে মারবার লাই মারবার লাই মারবার লাই। নবীজি পনেরোশো বছর আগে কথাগুলো বলছে। আল্লাহু আকবার বলেন। সে আপনার মতো কন, অসুবিধা নাই। ফেতনা মানে কি? ফেতনা কোরআন কারিমে অসংখ্য জায়গায় কথাটা আসছে। আমি সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করছি। পনেরোশো প্রায় এক হাজার বছর আগে, আরো বেশি, তেরোশো বছর আগে ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলা আল্লাহ রসুলের সকল হাদিসগুলা অবজারভেশন করে, তিনি আবার ইমাম বুখারীর ওস্তাদ, সুবহানাল্লাহ পড়েন। তিনি কিতাবুল ফিতান লিখেছেন, দুই হাজার হাদিস। কয় হাজার? সেখান থেকে আমি বেছে বেছে আমার খুতবাতে অল্প কয়েকটা হাদিস যেগুলো আমার কাছে একটু বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি লিখেছি। খুতবাটার জন্য তো বললাম, আপনারা খেয়াল করেন নাই। শুধু এই কয়েকটা পৃষ্ঠা ইমাম সাহেব এক বছর আলোচনা করতে পারবে, এত দারুণ ইনফরমেশন আমি দিয়েছি। আমিন খন। পুরোটা আলোচনা দেখা যায় ছোট, এটা দশ বছরে উনি জুমাতে আলোচনা করে শেষ করতে পারবে না ইনশাআল্লাহ। একদিন আল্লাহ এটা কবুল করবে, আমি হয়তো দেখব না। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ আল্লাহ এটারে নিবে ইনশাআল্লাহ। কনা আমিন। সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশ সরকার ইসলামী ফাউন্ডেশনে খুতবাটা নেবে, হয়তো আমি দেখে যেতে পারবো না। আল্লাহ তুমি কবুল করো। প্রিয় বন্ধুরা, তাহলে ফেতনা তারা কি বোঝেন? সাহস করে বলেন, অসুবিধা নাই, ভুল হোক, আমরা শিখতে এসেছি। ফেতনা দ্বারা আপনি এ পর্যন্ত ষাট পঁয়ষট্টি বছরে কি বুঝছেন বলেন? ভুল হোক না, অসুবিধা কি, আমরা শিখতে আসছি। বলেন। দাঙ্গা হাঙ্গামা একজনে বলছে, মাশাআল্লাহ সুন্দর একটা জবাব। হ্যাঁ, ষড়যন্ত্র, উচ্ছৃঙ্খলা, মাশাআল্লাহ। আর কে? ক্যামেরাগুলো তো ঘুরাইতে পারতেছে না, নতুন আমরা ক্যামেরাটা দেখাইতাম। পেছনের ক্যামেরা যাদের একটু ঘুরাই দেখাও, অসুবিধা নেই। হ্যাঁ, বিপদ, বিবাদ সৃষ্টিকারী, মারহাবা, সুন্দর জবাব। একজনের ক্যামেরাটা ঘুরে লও না, অসুবিধা কি, তোমাদের চ্যানেলের ভিউ বাড়বে। আর কে বলেন? এখন ক্লাস সিস্টেম ওয়াজ হইব, বহুত বুগি জুগি ওয়াজ, সাড়ে তিন ফা দিছি। তুমি দাঁড়াও কেন, বারবার ডিস্টার্ব করো, ঘটনা কি? হ্যাঁ বলো। হ্যাঁ, ফেতনা মানে ইমান ধ্বংসকারী। আর কি? অরাজকতা। কে বলছে জবাবটা? মারহাবা, সুন্দর এক্সেলেন্ট জবাব হয়েছে। আর কে? আপনি যেটা বুঝছেন সেটা বলেন। বলেন, ফেতনা মানে আপনি জীবনে কি বুঝছেন? ফেতনা তো হুজুর মসজিদেও বলে ভেজাল সৃষ্টি করা। বাচ্চা বুঝলাম। আর কি? আপনারা পারেন না ফেতনাকে? চিন্তা করেন, ওপেন দিয়ে দিছি জবাব দিবে, আল্লাহরে ফান চাবার লাগছে, মানে সেইটা জবাব দেওয়ার কোনো চিন্তাই করতেছে না, কি দরকার বলেন? ভুল শুদ্ধ কারোটা তো আমি ভুল বলতেছি না, সবগুলো আমি একশো মার্ক দিয়ে দিচ্ছি। বলেন কি?
জোরে বলো, দাঁড়াও। গীবত করা, একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করা। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর জবাব। আর কি? অরাজকতা, এই অ্যান্সারটা আসছে, মারহাবা, দারুণ, একশো নম্বর এ প্লাস। আর কি? হ্যাঁ, কি ফাসাদ সৃষ্টিকারী এদিক থেকে বলছে, ঝগড়া বলছে, মারাওয়া, এটা গেস্ট পার্টি অ্যান্সার হয়ে গেছে। হ্যাঁ কি বুঝি না, প্রতিহিংসাকারী। হ্যাঁ আল্লাহ সারেছে, তোরা দেহার খোদবা কেন ভালো হয়েছে। ফেতনা কয় দি রে, আখিরি জামানা, এটা ফেতনার জামানা, এটা কয় না মুরব্বীরা। তো তুই এন বড়ি দিলে তো সারে, বলে ইও ফেতনা। ফেতনা মানে কি? পরীক্ষা, বিপদ, মুসিবত, কঠিন অবস্থা, শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, মানে চতুর্দিকে অ্যাক্সিডেন্ট, মুসিবত মুসিবত মুসিবত, মুশকিল, বিপদ। এর তুই বুঝে দিতে এলে তো সাহিত্য, কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, বান্দা ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ও আওয়াজ বালিয়ার মানুষেরা, তোমরা সেই ফিতনাকে ভয় করো যা শুধু তোমাদের মাঝে, বিশেষ করে জালেমদের কাছে পৌঁছবে না। ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর জেনে রাখো, আল্লাহ প্রচন্ড শাস্তি দানকারী। সূরা আনফাল পঁচিশ নম্বর আয়াত, কঠিন একটা ধমক। ও আমার বান্দারা, ও আওয়াজ বালিয়া বাজারের ব্যবসায়ীরা, সেই ফিতনাকে ভয় করো যেটা শুধু জালেমদের কাছে পৌঁছবে না। বাজারে লাগছে মারামারি, দুই পক্ষ, কয় পক্ষ? কুদ্দুস মাঝি আর হেদায়তুল্লাহ মাঝির দুই পক্ষের লোক। আগ শামসু গেছে চা তা কিনবার লাই, এ সালাউদ্দিন ভাই আরে বালতি এ আনে তো কোকারিজ মাল, সালাউদ্দিন কি কোকারিজ দিবেছে না মোদি মাল, ওরে মিলছিল তো সাউয়ার আনি, তো আরে একশো টাকা চা আনি দেন, হেতারা হেতারা কোবা কবি লাগি শামসু কোবের তলে লড়ে গেছে। এটা কি ফেতনা? এটা কি নিরীহ মানুষ, সে কোনো মারামারি যায় না, তার ইচ্ছাও ছিল না, সেও বিপদে পড়ে গেছে। মানুষ এই বাংলাদেশে চল্লিশ কোটি, কয় কোটি? আয়নাঘরে দুইশো জন গেছে, আয় হায় কষ্ট, তাদের উপরে বিপদ। হাসলা কেন? তুমি চলে যাও, আমার ক্লাস তোমার জন্য না, তোমার মতো জালেমে ক্লাসে স্টুডেন্ট হওয়ার যোগ্যতা নাই, চলে যাও, নাম কাটা তোমার। আয়নাঘরের কষ্ট এই ষোলো বছর যারা পাইছে কষ্ট, তারা ছাড়া এই কষ্ট কেউ জানে না।
বিপদ তাদের। কতদিন দোয়া করছে আল্লাহ প্রাণটা নিয়ে যাও না। এই হানিফ রোডে প্রতিদিন সিএনজি চলে কত? পাঁচ সাতশো সিএনজি চলেনি? একটা অ্যাক্সিডেন্ট হয়। কয়টা? এই এই একটা অ্যাক্সিডেন্টে পাঁচটা লোক ফেতনায় পড়ে গেছে, বিপদে পড়ে গেছে। ফেতনা that means suddenly accident, বিপদ। সেই কথাটা আল্লাহ বলছে। বড়রা আল্লাহ গুনাহ করছে, বেডির কোলতে আজ যা বাচ্চা অ্যাক্সিডেন্ট হলে তো ইজ্ঞ দুঃখ হয়, হয়নি? আয় হায়, সেই কথাটা আল্লাহ বলছে, বান্দা সেই ফেতনাকে ভয় করো, যেই ফেতনাটা শুধু জালেমের উপরে পড়বে না, সবাইকে আফসারি কাপসারি, ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারি, সাইফুল্লাহ, আব্দুল মালেক, একটা রোর একটা পাইকারি মায়ের কি মায়ের। ফিলিস্তিনের শিশুরা কি কোনোদিন অন্যায় করছে, গুনাহ করছে, জিনা করছে? মালে কম, মাফে কম দিছে? এই মানুষটি বোমা ফোলানটি প্রায় হয়ে গেছে, গিরিলের মতোই গেছে, বাচ্চাকে চোখ মুখ চিনা জানা। তারা বোঝেও না যুদ্ধ কারে কয়, এটারে কয় ফেতনা। পরশু রে কোন দিন? পরশু কোন দিন? একসাথে ধরেন পাঁচশো উকিল এসেছে চট্টগ্রাম কোর্টে মামলা প্র্যাকটিস করার জন্য। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ক্ষতবিক্ষত জবে করে দিছে তারে। ছোট্ট সোনামণি আর জানবে না আব্বুকে, তার ওয়াইফ কল্পনাও করে নাই আমার স্বামী আর আসবে না। এটাকে কি বলে? কি বলে? ফেতনা। কত ইম্পর্টেন্ট আলোচনা, কত কঠিন আলোচনা। আমি যে বসাতে বসছি, অন্তত আমি দশ বছর এই সাবজেক্টে লেকচার দিতে পারবো ইনশাল্লাহ। যে হাদিসগুলো নিয়েছি, দুইটা হাদিসও তো বলতে পারবো না। আমার এখানে এ দুই ফরমাতে দিয়ে দিছি হাদিস অন্তত প্রায় আশি নব্বইটা। শুধু ইমাম সাহেবের দুইটা হাদিস লই ওই দিনের আলোচনাটা করতে পারবে। কি টেকনোলজি তোমার সন্তানের জন্য আমি দিছি ওয়াজ করার জন্য, হ্যাঁ তুমি এটারে পাত্তাও দিলে না। লিখেছি আমার আমার প্রিয় সন্তানের জন্য, আমার ছেলের জন্য। আল্লাহ সকলের ছেলেদেরকে কবুল করিও, আমার ছেলেদেরকেও তুমি কবুল করিও। এটা আমার ছেলের জন্য আমি লিখছি মূলত বিশ বছরে। তবে আমি পাবলিশ করছি এই টেকনোলজি বিজ্ঞানটা যাতে অন্য ছেলেরাও বক্তা হয়। আমার ছেলে যদি মারা যায় তাহলে এই জ্ঞানটা তো, নলেজটা তো ডিস্ট্রয় হয়ে যাবে। এই কারণে আমি এটা প্রচার করছি। কবুল করবো কে?
তবে তোরা দোয়া করিস, তোরা ন কিনলেও দুঃখ নাই। লাকসামে এক ছেলে কুয়েত থাকে, আমি দুই থানা লাকসাম মনোহরগঞ্জের দুই থানা আপনার এটা দিব, পৌরসভা সব মসজিদে দিয়ে লেছে। কি করছে? দিয়ে লেছে। তো সালাউদ্দিন ভাইয়ের কাছে কি আর নাম এটা হাতের এটা পড়ছি মনে না শুনছে, টাইম কই আইবার সময় কো, I have no time. বলে আফসারি ভাই বলছে আমায় আমার পাঁচটা মসজিদে দিয়া দিই আমার দোকানের সৌজন্যে, ঠিক কি না? সময়টা কই? এক সময় মানুষ দিতে চাইবে, নিব কে? তো প্রিয় বন্ধুরা, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, সাল্লা বেনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহারান, হুজুর একদিন আঙ্গরে আওয়াজ বালিয়া মসজিদে আসর নামাজ হয়েছে, বেল ডুবে ডুবে অল্প কিছু বেলা ছিল, অল্প কিছু। তো বলে হুজুর অল্প কিছু বেলা ছিল, এটার অর্থ আপনি হাদিসে কোথায় পাইলেন? নাহারান তানবীর তানবিন লিত তানকির কালিল, সামান্য অর্থে বুঝাইছে এখানে। তুই এ কথা বুঝতে তুই তিরিশটা বছর মাদ্রাসা তরণ লাগবো। আমি তো প্রতিদিন কষ্ট দিই আপনাদেরকে, কাবজাব করি, আমি কাবজাব করার লোক। দোয়া করবেন আল্লাহ যদি আশা পূরণ করে, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় করার আশা করছি আর কি, করি আমিন। বাণিজ্যিকভাবে করব, সভাপতি অ্যাডভাই উপদেষ্টা কমিটি, কোনো কমিটিতে আমি থাকবো না, আমি আপনাদের পেছনে পেছনে থাকব, আমার পয়সাটাও আপনাকে দিব। এক হাজার মানুষ নিয়ে আমরা এক হাজার ডিসিমেলের উপরে একটা বিশ্ববিদ্যালয় করব, পড়ে আমিন। যেখানে জায়গা কম পাই, সস্তা। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাছেও জায়গা কিছুটা সস্তা আছে, বিশ তিরিশ হাজারের ভিতরে আমরা এক ডিসিমেল পাইলে আমরা করব। মাইজ দিতে এক ডিসিমেল জায়গা কয়েক কোটি টাকা, ঠিক কিনা? অনলাইনে যারা দেখছেন আমার কলিজারা, নিজে মসজিদ করেন, কত কিছু করেন, অন্তত এক হাজার মানুষই মিলে আমরা একটা প্রতিষ্ঠান করি। পাঁচশো শতকে পাঁচশো ডিসিমেলে যদি আমরা দিঘি করি রাখি, ছোট তিন চারটা মাছ, কাতলা মাছের পোনা আমি খবর নিয়েছি, তিন বছরে বারো কেজি দশ কেজির উপরে হয়ে যায়। তাহলে চারটা মাছ যদি আমরা কক শিটে করে আপনাকে পাঠাই দিই অনলাইনে, ষাট হাজার টাকা। কয় হাজার? ভাবিও কইব জাগা লইছি বিশ হাজার দিই, অন্তে ষাট হাজার মাছে পাই গেলাম, ইউনিভার্সিটি তো মাগনা। বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি ওয়াল করে আমরা রেল লেভেল করে ভরাট করে দিয়ে দিব। যদি কাজ শুরু করতে পারি আলহামদুলিল্লাহ, আমরা ওয়াকফ করবো না, আমরা আমাদের নামে রেখে দিব। আমি কমিটিতে থাকবো না, আমার টাকাও আপনাদেরকে দিয়ে দিব, আপনারাই কমিটি হবেন, পরিচালনা আপনারাই থাকবেন। নিয়ত করেন, যদি করতে নাও পারেন সোয়াব পাবেন, আমিন। পাঁচশো বছরে যদি এই প্রতিষ্ঠান থেকে একজন আলেম হয়, বক্তা হয়, রাষ্ট্রপতি হয়, ডক্টর ইউনূস সাহেবের মতো, আমরা সোয়াব পাবো।
যোগাযোগ করবেন, কোনো ফোনের দরকার নেই, ঠিকানা দিয়ে রাখেন, আমরা আগে লোক মিলাই। একশো উনানব্বই জন হয়েছে, কয়শ কয়জন? একশো উনানব্বই জন। এটার অবদান হচ্ছে আমার ইউটিউবের ভাইয়েরা, স্পেশাল ভিডিও দিচ্ছে ছোট করে তারা। আপনি শুধু ঠিকানা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে zero one seven two zero five three eight five eight one. ওই যে ফোনে আমার দাওয়াত দেন, এই নম্বর হিডে খোদবা কিনলেও নম্বর হিডা। বিদেশি ভাইদের কাছে আমি সাহায্য চাচ্ছি, আপনারা আমার এই খোদবাটা পৌঁছান। পঁচিশ মিনিটেও এক কপি খোদবা বিক্রি করতে পারি নাই। আপনারা তো লোকজন দেখানো কয় হাজার কত হাজার লোক হয়েছে। আজকে সারাদিনে ডলার এন্ড্রোজ করছি, ডলার জয় বাংলা করে দিছি ফেসবুক কোম্পানি, এক কপিও সেল হচ্ছে না। তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন টিকানোর জন্য আমি যে প্রায় এক হাজার বিষয় দিয়ে দিয়েছি, কত দারুণ। আজকে আমার এই খোতবা থেকে তো ফেতনার আলোচনাটা করব। আল্লাহু আকবার। প্রতিদিন আমার খোতবা থেকে আমি আলোচনাগুলো করতেছি, আমার এই বিশ পঁচিশ বছরের আলোচনা। তো প্রবাসী ভাইয়েরা, আমি আপনার কাছে সাহায্য চাইলাম, আপনার গ্রামে যে চার পাঁচটা মসজিদ, আপনি মসজিদে গুলাতে দিয়ে দেন একটা দুই হাজার টাকা। ওমরার প্যাকেজ তো পাচ্ছেন, আর এলো কিসমত। আল্লাহ আমার দানবীরদেরকে তুমি কবুল করো। আর বিশ্ববিদ্যালয়ে শরিক হওয়ার জন্য একই নম্বর, খোতবা কেনার একই নম্বর, দাওয়াত দেওয়ার একই নম্বর, শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে রাখবেন zero one seven two zero five three eight five eight one. হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানা দিবেন, হোম ডেলিভারি আমরা পৌঁছাই দিব। আর আমার বিশ্ববিদ্যালয়ের জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য একটা প্রতিষ্ঠান করে রাখবো। শরীরের বল কমে যাচ্ছে, পড়ি আমরা আমিন। বলেন আল্লাহ বিশ্ববিদ্যালয় কবুল করো। এবার ওয়াজ আলোচ্য বিষয় আজকে ফেতনা নিয়ে কথা বলবো। কি নিয়ে? আমার একটু সাহায্য করেন না, দেখছেন না মাইকটা শোঁ করে, কত কষ্ট এই লোকে দেয়, কত কাবজাব, কয় দিক দিয়ে যুদ্ধ করতাম। ফোনে এক ঘন্টা শুধু হারা আর ইয়ে করতে আসি, কি এর ওয়াজ, মানুষ আর ওয়াজে আয়তো নো ফাওয়ার এমন বাড়াই দিছে, কলিজাটা খুলি লই আনে মাইকের ভিতরে। এত মাগনার মাইকের দরকার আছে নি? আপনারা আঙ্গরে টিয়া দেন এক হাজার দশ হাজার টাকা একটু বাড়াই দিয়ে মাইজ দিয়ে, শহরে তো ভালো ভালো মাইক আছে, সাউন্ড বক্স সাউন্ড সিস্টেম কি কত এম্পিয়ার কিতে কিতে আছে, এটি দিলে ওয়াজের সুরের মূর্ছনা পাগল করি গেলাম যা, ঠিক কিনা? কথা আনতে কত হাজার ভোল্টেজে পাম্পিং করি, কথা আইয়ে না। মানুষের বদদোয়া কামাইয়েন না, দরকার ভাত কামান লাগতো না, মানুষ ভাত খায় না, ব্যাগের করে ভাত আছে, যেগুনতি ভাত খাবেন এগুনতি সাউন্ড সিস্টেম ঠিক করেন।
আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। তে মুখান্তার দিয়ে বই রয়েছে মসজিদের ভিতরে বই বই হিন্দু কালি এটা ঘুরায়, মাইকে কো আল্লাহ তো আর পাওয়ার নাই তো, আর কারণে কো আয় দিতে ইত্যার না তো ঘুরায়। এটা প্রেশার আমার কলজার উপর যায়, হত্যা হয়ে গেছি। ফেতনা নিয়ে কথা বলবো, কি নিয়ে? সহজ কথা ভাই সব, চল্লিশ মিনিট কথা বলবো, লস টাইম বেশি গেছে। ফেতনা বলতে কি বোঝেন কনসে? যে কোনো একজনের জবাব দেন। Any one intelligent student can be question this question answers. এই প্রশ্নের জবাব দিতে পারেন, প্রশ্নটা বোঝার জন্য প্রশ্ন করতে পারেন। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। সাদাকাল্লাহুল আযীম। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم صلاة العصر نهارا ثم خطب إلى أن غابت الشمس فلم يدع شيئا هو كائن إلى يوم القيامة إلا حدثنا به حفظه من حفظه ونسيه من نسيه. رواه أحمد ومسلم وأبو داود وابن حبان والمستدرك والمستدرك في الحاكم كتاب الفتن إمام نعيم بن حماد رحمه الله تعالى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা দরবারে ইউনুসিয়া কমপ্লেক্স, পশ্চিম এওয়াজ বালিয়া হানিফ চেয়ারম্যান বাজার সংলগ্ন সদর নোয়াখালী।
দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিশ্ববিখ্যাত আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফাঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, অনলাইনে যারা দেখছেন অনুষ্ঠান তারাও তো এই মাহফিলের শরিক অংশীদার, ঠিক কিনা? এবং ইউটিউবার ভাইয়েরা, বিনা পয়সায় যারা আল্লাহর বাণীগুলো পৌঁছায় দিচ্ছে, আহ ছয়টা মাসেও দশ হাজার টাকা পায় না তারা। আমার নুর হোসেন মনোহরগঞ্জ থেকে আসছে। আল্লাহ ইউটিউবারদের এই খেদমত কবুল করো। প্রত্যেকের প্রতি আমার শুভেচ্ছা। শরীরটা কয়েকদিন ভালো যাচ্ছে না, কিছু কথা আমি রাখবো ইনশা।